আপনি কি করেন? পান বিক্রি করেন। আপনি আপনি ভ্যান চালান।
আমি ভ্যান চালাই, ভ্যান চালাই।
এই যে আমাদের খেলা চলে এসেছে, আমাদের পুরস্কারগুলো আপনাদের পাশাপাশি আছে। এটা হচ্ছে, আঙ্কেল আপনি একটু আসেন, সামনে আসেন। এখানে হচ্ছে কয়টা কোট আছে দেখেন তো? ছয়টা, ছয়টা, ছয়টা কোট আছে।
পাঁচটা কোট, ছয়টা কোট আছে, ছয়টা।
আপনারা তিনজন এক একজন দুটো করে এটা টান দেওয়ার সুযোগ পাবেন, দুইটা করে এইভাবে টান দেওয়ার সুযোগ পাবেন, ঠিক আছে? আগে একটা তারপর একটা টান দিয়ে এখানে সংখ্যা লেখা আছে, সংখ্যার মধ্যে যার দুটো সংখ্যা যোগ করার পরে বেশি সংখ্যা হবে সে হবে হলো ফার্স্ট। আগে খেলবেন কিটা কোন?
আর দেখে আমি খেলবো আগে।
আপনি খেলবেন। কাকার জন্য একটা হাততালি হোক, একটা হাততালি কাকার জন্য। রেডি? হ্যাঁ, দুইটা যে কোনো আগে একটা, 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 একটা।
একটা,
হ্যাঁ কাকা, আপনি কিন্তু এই বিচারক, আপনি বিচারক। কত নাম্বার উঠছে?
5,
এবার একটু পিছিয়ে দেন। কত নাম্বার? 15, 15, 15।
5, 15, 15।
এবার আরেকটা, আরেকটা, আরেকটা টান দেন। 15 আর 11 কত হয়েছে?
15 আর 11 26।
এই খাতা কলম কই কই? লেন লেন। কত হয়েছে? 26। আমার কাছে, আমার কাছে। হ্যাঁ লেন, 26, 26। এবার কেটে খেলবেন কোন? আপনার খেলা শেষ। এবার হলো অন্য দুজনের।
মুরব্বি দিয়ে আজ মারবো।
একটা, একটা, একটা। আচ্ছা কয় হয়েছে? 9। আপনারা চাপে আসেন না, পিছিয়ে যান, পিছিয়ে পিছিয়ে যান। হ্যাঁ হ্যাঁ 9। তারপরে আর একটা, যে কোনো একটা, যে কোনো একটা। আয় 1। কত হচ্ছে? 10। নাম কি?
নাম কি?
নেন, শহীদ চাচা হলো 10। এবার এমন চলে আসেন, এমন চলে আসেন, এমন চলে আসেন। এবার আপনি আসেন, আপনি। এবার দুই পাশে দুইটা আপনার, একটা।
টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
12। আঙ্কেল 12। আপনার নাম কি? নাম কি? দাঁড়ান আগে না।
শের আলী, শের আলী।
শের আলী শেখ। এটা 7। 12 সাথে কত হচ্ছে? 19। আপনার নাম কি? শহীদ স্যার। দেখেন তো শহীদ কোনটা?
10।
ওনার পয়েন্ট কত? 10। আমাদের সান্ত্বনা পুরস্কার নিয়ে আসেন। সবাই একটা জোরে হাত তালি ওনার জন্য, সবাই। তাহলে শের আলী কার নাম? আপনার নাম শের আলী। আপনার পয়েন্ট হচ্ছে 19, তার মানে আপনি হচ্ছেন দ্বিতীয় রানার্স আপ। নিয়ে আসেন আমার সান্ত্বনা পুরস্কার নিয়ে আসেন। হ্যাঁ সবাই জোরে হাত তালি ওনার জন্য, জোরে হাত তালি। খুশি? হ্যাঁ খুশি। হ্যাঁ, কতটা খুশি হয়েছেন? কতটা খুশি হয়েছেন? হ্যাঁ আপনি এবার যান, এবার সাইডে। আচ্ছা এবার হচ্ছে আজকের খেলার সেই কাঙ্ক্ষিত বিজয়, যাকে আমি অনেক দূর থেকে ধরে নিয়ে এসেছি। 26 পয়েন্ট আমাদের আজকের খেলার বিজয়ী মুন্নাফ চাচা। সবাই হাত তালি ওনার জন্য। প্রথমেই 5 কেজি আটার বস্তা, একটা হাততালি, একটা হাততালি ধরেন। এটা হচ্ছে কাঁচা বাজার। আচ্ছা 2 কেজি হচ্ছে চিনি গুঁড়া চাউল, মানে পোলার চাউল, 2 কেজি ডাউল, 2 কেজি চিনি, সবাই হাততালি। তার সাথে আছে হচ্ছে সাবান, শ্যাম্পু এবং গুঁড়া সাবান শেষ। এবং সেই সাথে আজকের আকর্ষণীয় পুরস্কার 3 লিটার সয়াবিন তেলের বোতল, সবাই হাততালি।